লালন ফকিরের মূল শিক্ষা। লালন ফকির ছিলেন এক মহান বাউল সাধক। তিনি মানবতার সেবাকে ধর্মের ঊর্ধ্বে স্থান দিয়েছিলেন। তিনি জাত, ধর্ম, বর্ণ, গোত্র এসব কুসংস্কারকে পরিত্যাগ করে মানুষের চেতনার গভীরে এক ঐক্যের বীজ বপন করেছিলেন। তার গান ও বাণীর মূল বার্তা ছিল অসাম্প্রদায়িকতা, যা আধুনিক যুগেও অত্যন্ত প্রাসঙ্গিক। তিনি বলেছিলেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ দেখলাম না এ নজরে। এই গানেই বোঝা যায় লালন ফকির জাতভেদ বা ধর্মের বিভাজনকে মেনে নেননি। তার মতে মানুষের প্রকৃত পরিচয় তার অন্তরের গুণে, বাইরের ধর্মীয় পরিচয়ে নয়। অসাম্প্রদায়িকতার আধ্যাত্মিক ব্যাখ্যা। আধ্যাত্মিকতার মূল ধারণাই হল আত্মার মুক্তি ও পরম সত্যের উপলব্ধি। লালন ফকির বলেছিলেন যে ঈশ্বরকে খুঁজতে হলে বাইরের আনুষ্ঠানিকতাকে ছাড়তে হবে এবং নিজেকে গভীরভাবে জানতে হবে। তিনি বলেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি, না চিনলে নিজেরে মানুষ হবি কবে। এখানে সোনার মানুষ বলতে বোঝানো হয়েছে সেই ব্যক্তি যিনি মানবতার প্রকৃত অর্থ উপলব্ধি করেছেন। এই উপলব্ধি অর্জনের জন্য বাহ্যিক ধর্মীয় রীতিনীতি নয়, বরং হৃদয়ের বিশুদ্ধতাই প্রধান। বর্তমান জীবনের উদাহরণ। আজকের সমাজে ধর্মের নামে বিভেদ, সাম্প্রদায়িকতা ও হিংসা দেখা যায়। অথচ লালনের শিক্ষা অনুযায়ী আমরা যদি প্রকৃত আধ্যাত্মিকতার পথে চলতে চাই, তবে আমাদের অন্তরের সংকীর্ণতা দূর করতে হবে।